তোমাদের সকলের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, এই ভিডিওটা একবার দেখুন।
যাতে আরও মানুষের কাছে পৌঁছায়, যাতে আরও মানুষ যারা যারা ইচ্ছা ইচ্ছুক আছে আমার মেয়েটাকে সাহায্য করার জন্য, তারা যাতে এগিয়ে আসতে পারে। আমি এইটুকুই আবার অনুরোধ করবো আপনাদের কাছে, আপনাদের ছোট্ট দানই পারে একমাত্র আমার মেয়েটার।
তোমরা আমার ভিডিওর থাম্বনেলটা থেকে বুঝতে পেরেছো এটা কোনো ব্লগ ভিডিও না, বাট কোনো এন্টারটেনমেন্ট ভিডিও না। তোমাদের কাছে আমি অনুরোধ করছি হাত জোর করে, তোমরা এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো। এই ভিডিওটা তুমি লাস্ট অবধি দেখতে পারলে বুঝতে পারবে যে ছোট্ট মেয়েটার কী হয়েছিল। তা তোমাদের কাছে অনুরোধ, সবাই এক টাকা দু টাকা করে তোমরা সাহায্য করো। সাহায্যের হাত না বাড়ালে কিন্তু এই মেয়েটাকে বাঁচানো যাবে না। মোটামুটি ষোলো কোটি টাকা খরচা এই মেয়েটাকে বাঁচাতে গেলে। তোমরা সবাই মিলে সাহায্য করো, তোমাদের কাছে হাত জোর করে আমি অনুরোধ করছি। আজমিকার বয়স কিন্তু এখন ন মাস। ন মাস বয়সে এসে কিন্তু সে এখনও ঘাড়টা সোজা করতে পারে না, হাত পা সোজা করতে পারে না। তোমাদের কাছে অনুরোধ, তোমরা সবাই এক টাকা দু টাকা দশ টাকা যে যেমন পারবে সাহায্য করো। আর যদি সাহায্য না করতে পারো, তোমরা এই ভিডিওটা প্লিজ একটা শেয়ার করে দাও। এই ভিডিওটা শেয়ার করলে কিন্তু এক টাকা করে তার পরিবার পাবে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা যতটা পারবে এক টাকা দু টাকা দশ টাকা একশো টাকা যে যেমন পারবে একটু করে সাহায্য করো। আজমিকার চিকিৎসার জন্য কিন্তু একটা ইঞ্জেকশন প্রয়োজন। ইঞ্জেকশনটার দাম কিন্তু এক টাকা দু টাকা দশ টাকা এক লাখ টাকা নয়, ইঞ্জেকশনটার দাম হচ্ছে ষোলো কোটি টাকা। তো ষোলো কোটি টাকা একটা মধ্যবিত্ত পরিবারের জন্যে তো একটা ভাবা যায় না। তো তোমাদের কাছে জোরহাত করে আমি অনুরোধ করছি, তোমরা এত টাকা এত দিকে খরচা করো, এক টাকা দু টাকা দশ টাকা যে যেমন পারবে তোমরা প্লিজ সাহায্য করো, help করো।
এত চিন্তা কেন করছো? হুম, ভালো হয়ে যাবে।
আমি আমার কমেন্ট বক্সে আজমিকার বাড়ির স্ক্যানারটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে সবাই তোমরা এক টাকা দু টাকা দশ টাকা করে সবাই কিন্তু পাঠাবে।
এত চিন্তা করলে হবে? ভালো হয়ে যাবে। মা আছে, সবাই আছে। এই ভিডিওটা যারা দেখবে তারা সবাই থাকবে। এই ভিডিওটা যারা দেখবে তারা সবাই কিন্তু তোমার পাশে থাকবে।
একটা ছোট্ট মেয়ের জীবন কিন্তু আমাদেরকে সবাই মিলে বাঁচাতে হবে। আমরা কি পারি না একটা ছোট্ট মেয়ের জীবন বাঁচাতে?
প্রত্যেকটা মানুষ তোমার এই কষ্টে সবাই কিন্তু এগিয়ে আসবে, ঠিক আছে?
আমরা সবাই মিলে আসো, সবাই মিলে পাশে দাঁড়াই, সবাই এক টাকা দু টাকা দশ টাকা করে সাহায্য করি।
বেঁচে যাবে, বেঁচে যাবে, ভালো থাকবে, ঠিক আছে? হুম, কান্না কান্না করবে না, ভালো হবে।
একটা মা বাবার কোলে তার সন্তানকে আবার আমরা ফিরিয়ে আনি। তো তোমরা সবার কাছে আমার অনুরোধ, তোমরা সবাই একটু করে সাহায্য করো আর যতটা পারবে এই ভিডিওটা শেয়ার করো।
হ্যাঁ, তুমি যদি এইভাবে ভেঙে পড়ো, তোমার আশীর্বাদ সব থেকে বড় আশীর্বাদ।
কারণ তুমি যদি একটা শেয়ার করো, সেই একটা শেয়ার থেকে হয়তো তোমার একটা বন্ধু বান্ধব দশ টাকা পাঁচ টাকা করে পাঠাবে। তো এইভাবে একটা ছোট্ট শিশুর জীবনকে কিন্তু আমরা ফিরিয়ে আনতে পারবো। তো চলো আজকে সবাই মিলে আমরা এক হই। তোমরা যখন সবাই স্ক্যানারটা চেক করে কিন্তু টাকা পাঠাবে, তোমরা যখন টাকা পাঠাবে স্ক্যানার নিচের নামটা চেক করে নেবে। তার কারণ হচ্ছে অনেক ব্লগার আমি দেখছি তারা কিন্তু ভিডিও ছাড়ছে, তো তারা কিন্তু নিজের স্ক্যানারটা ব্যবহার করছে। তো এটাই ছিল আমার মূল কারণ ভিডিওটা করার। তো ভিডিওর মধ্যে যদি আমি কোনো কিছু ভুল কথা বলে থাকি, তা তোমরা তোমার ছোট্ট সন্তান বা ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দেবে। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, আমি কিন্তু এইসব নিয়ে ভিডিও বানাই, মানুষ ওই মানুষের পাশে দাঁড়াতে চাই। আমি পরবর্তীকালে কিন্তু ওই মানুষের পাশে দাঁড়াতে চাই। তোমরা আমাকে যদি আশীর্বাদ করো, আমি মানুষের পাশে দাঁড়াতে চাই। তোমাদেরকে কথা দিচ্ছি, আমি পরবর্তীকালে মানুষের মানুষের পাশে দাঁড়াবো। তোমরা আমার চ্যানেলে যাও, আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও এরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তা তোমরা যদি আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো, তা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাদের কাছে একটা অনুরোধ, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও। তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা একটু ঠাকুরের কাছে প্রার্থনা করবে যেন আশমিকা তার বাবা মায়ের কোলে আবার ফিরে আসতে পারে, আশমিকার জন্য হাঁটাচলা করে ভালো করে স্কুল যেতে পারে, সেজন্য পরবর্তীকালে ভালোভাবে মানুষ হতে পারে, বাট মানুষ হয়ে সেও যেন একদিন মানুষের পাশে দাঁড়াতে পারে। তা তোমরা সবাই প্রার্থনা করো আশমিকার জন্য। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না। তা তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরে গেছো যে আশমিকার কী হয়েছে বাট কীভাবে চিকিৎসা হবে। চিকিৎসা করার জন্য আমাদেরকে সাহায্য করতে হবে, আমাদের সাহায্য ছাড়া কিন্তু হবে না, আমাদেরকে সবাইকে এক হতে হবে। তা তোমরা সবাই এক হয়ে আশমিকার জন্য কিছু সাহায্য পাঠাও, এটাই তোমাদের কাছে অনুরোধ। তো ভিডিওটা আর বাড়ালাম না, তো এই পর্যন্ত শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। চলো বাই। আর তোমরা যাও আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য।